বিশ্বের সেরা ট্রিলিয়ন ডলার কোম্পানিগুলোর বেশিরভাগেরই ফাউন্ডার হলেন engineer. Engineering the smartest profession on Mother Earth. সমুদ্রের অতল থেকে সহস্র আলোকবর্ষ দূরের গ্যালাক্সি চিন্তা আবিষ্কারে পৌঁছাতে পারে একমাত্র ইঞ্জিনিয়াররা। রিসার্চ আর ইনোভেশনে ডাইভার্সিফাইড ওয়ার্ল্ড ইঞ্জিনিয়ারদের। Welcome to the world of engineers. শুধু সার্টিফিকেটের জন্য নয়, ইঞ্জিনিয়ারিং পড়বে দেশে বিদেশে জ্ঞানের স্বাক্ষর রেখে সেরা ইনোভেশনগুলোতে অবদান রাখতে।
আর দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য তোমার প্রয়োজন দেশ সেরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করা। এই বিশ্ববিদ্যালয়গুলোর কম্পিটিটিভ পরিবেশ ও ল্যাব ফেসিলিটির পাশাপাশি তোমাকে এমন কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশনের মুখোমুখি দাঁড় করাবে যেন তুমি বিশ্ব দরবারেও নিজেকে প্রমাণ করতে পারো।
দেশের সেরা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে ভর্তির জন্য তোমাকে বসতে হবে সবচেয়ে কম্পিটিটিভ কিছু এক্সামে, যেখানে একাধিক ধাপে তোমাকে যাচাই করা হবে। এই পরীক্ষাগুলোতে ইদানিং প্রশ্ন কমন পাওয়ার থেকেও গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হলো তুমি কতটা অ্যাকুরেট এবং কতটা কম সময়ে টাইম ম্যানেজ করে তুমি উত্তরগুলো করতে পারছো। এগুলো সমন্বয়ে তোমাকে যাচাই করা হবে।
আজ থেকে এক বছর পর তুমি চাইলেও এসব স্কিল নিজের মধ্যে ডেভেলপ করতে পারবা না। এইসব স্কিল এক একটা অভ্যাসের মতো, যা তোমাকে বিল্ড আপ করতে হবে সময় ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে।
এজন্যই তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে engineering plus biology admission batch, যেখানে টপ নচ কন্টেন্ট পড়ানোর পাশাপাশি তোমাদের এক্সাম হলে একুরেসি এবং টাইম ম্যানেজমেন্ট স্কিল বাড়ানোর জন্য স্পেশাল ফোকাস রাখা হবে।
এই কোর্সে ক্লাস নেবেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স এবং বায়োলজির এমন কিছু শিক্ষক যারা হাইলি স্কিলড এবং অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন। আমরা এ পর্যন্ত অনলাইন এবং অফলাইনে পরিচালনা করেছি দেশের জনপ্রিয় ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো। সেসব অভিজ্ঞতার আলোকে এবছর আমরা বেস্ট সার্ভিসটা দিতে বদ্ধপরিকর।
এই কোর্সে একশো পঞ্চাশটি লাইভ ক্লাসের পাশাপাশি তোমরা পাবে দুই হাজার চব্বিশ সালের আপডেটেড আর্কাইভ ক্লাস, প্রতিটি চ্যাপ্টারের উপর কম্প্যাক্ট ক্লাস এবং প্রতিটি ক্লাসের ডিটেল ক্লাস কন্টেন্ট।
তোমাদের অ্যাকুরেসি এবং টাইম ম্যানেজমেন্টকে ঠিক রাখার জন্য এই প্রোগ্রামে তোমাদের জন্য থাকছে ডেইলি চিরকুট exam, weekly exam, monthly mega mock test এবং all in one practice sheet. এই এক্সামগুলোকে তোমাদের কাছে রুটিন মাফিক, ট্র্যাকেবল এবং সহজবোধ্য রাখার জন্য তোমাদের জন্য থাকছে dedicated gamified exam system.
Engineering প্রস্তুতির পাশাপাশি তোমাদের জন্য আছে ব্যাকআপ বায়োলজি। ব্যাকআপ বায়োলজি তোমাদের জন্য প্ল্যান বি হিসাবে কাজে লাগবে। এই প্ল্যান বি থাকার কারণে তুমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোর পাশাপাশি অন্যান্য ভার্সিটিগুলোকে ক্র্যাক করতে পারবে। এই যে অন্যান্য ভার্সিটিগুলোকে ক্র্যাক করতে পারবে, এই আত্মবিশ্বাস তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনকে এক্সট্রা বুস্ট দিবে।
এই জার্নিটা কি সবার? না, এক্সট্রিম ডেডিকেশন আর আকাশ ছোঁয়ার স্বপ্ন থাকলে এবং সেই স্বপ্নকে ছোঁয়ার জন্য শ্রমিক লেভেলে শ্রম দিতে আগ্রহী হলেই আমাদের এই জার্নিতে তোমাকে স্বাগতম। Together we will crack everything. Everything means everything.